শাহ রাফিউদ্দিন মুহাদ্দিস দেহলভী নদীর কিনারায় খানাটা লইয়া দাঁড়ায়া দাঁড়ায়া আসমানের দিক তাকায়া তাকায়া আমার আল্লাহ রেখো, ওগো আমার আল্লাহ, আপনার অর্ডার পালন করলাম, খানা লইয়া দরিয়ার কিনারায় আসলাম, নৌকা নাই গো, সাফিনা নাই, কেমনে আমি নদীটা পার হইয়া ওপারে যাব? এমন সময় গায়েব থেকে শুনে আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন ডাক মারছে, বান্দারি তোমার দায়িত্ব তুমি পালন করেছো, বাকি দায়িত্ব তোমার না, বাকি দায়িত্ব আমি আল্লাহর। তুমি এক মুষ্টি মাটি হাতে নেও, আর এই মাটিটারে বিসমিল্লাহির রহমানির রহিম পয়রা এটারে নদীর কিনারাতে ছেড়ে দাও। হযরত রাফিউদ্দিন এক মুষ্টি মাটি লইয়া এই মাটিটার মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম পয়রা মাটিটারে যেই মাত্র দরিয়ার কিনারাতে ছাইরা দিছে রে ভাই, ছাইরা দেওয়ার পরে মাটি আর মাটি রইল না। এই মাটি আল্লাহর হুকুমে বিরাট আকারের এক সাপ হয়ে গেছে। সাপ কি হয়ে গেছে? যে আল্লাহ লাঠি দিয়া সাপ বানাইতে পারে গো, সেই আল্লাহ মাটি দিয়া পারেনি না পারে না? যেই মাত্র সাপ হয়ে গেছে, এত বড় বিশাল সাপ, এক ফুট জমিনে আর এক ফুট রাফিউদ্দিনের মাথা বরাবর জিহ্বা বাহির করে দিছে, বড় বড় চোখ বাহির করে দিছে। হযরত রাফিউদ্দিন ভয় পেয়ে গেছে। ভয় কি পাইছে? এটাই কিন্তু আমরা ওয়াজটা। কি পাইছে ভাই? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, হে মানুষ খবরদার, আমার ওলিদের কোনো ভয় নাই, আমার ওলিদের কোনো পেরেশানি নাই। এ রাফিউদ্দিন সাপ দিকটা ভয় পা, এর মানে হলো ভয় পাবে, লেকিন ভয়ের বাস্তবায়ন ঘটবে না। হেফাজত করবেন কে? আরো জোরে বলেন, হেফাজত করবেন কে? যেই মাত্র রাফিউদ্দিন ভয় পাইতেছে, এমন সময় আমার আল্লাহ সাপের জবান খুললা দিছে। সাপটা পৃথিবীর মানুষের মতো কথা বলতে শুরু করেছে। সাপটা ডাক দিয়া কয়, হ্যাঁ আল্লাহর ওলি, আপনি আমারে ভয় পায়েন না গো, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনার জন্য এই দরিয়া পার করার একটা জাহাজ বানায়া দিয়েছে, জাহাজ। তবে আমি যে জাহাজ, আমি কিন্তু দুনিয়ার সাধারণ জাহাজের মতো না। দুনিয়ার জাহাজের মধ্যে একটা ইঞ্জিন থাকে, ইঞ্জিনের মধ্যে তেল মোবিল দেওয়া লাগে, এটারে হ্যান্ডেল দিয়ে অথবা চাবি দিয়ে স্টার্ট করা লাগে। এরপরে একটা শেলের মাধ্যমে পেছনে পাখা থাকে, পাখাটা ঘুরে পানিগুলির ধাক্কা, জাহাজটা সামনের দিকে বাড়ে। আমার মধ্যে কোনো ইঞ্জিন নাই, আমাকে তেল মোবিল দেওয়ার কোনো প্রয়োজন নাই। দুনিয়ার জাহাজটাকে কন্ট্রোল করার জন্য আপনার ড্রাইভার লাগে, ওই ড্রাইভারের জাহাজটারে কন্ট্রোল করে নিয়ে যা। আমার ভাই একজন চালক লাগে, চালক, চালকবিহীন জাহাজ তো চলতে পারে না, চলার কথাও না। প্রয়োজনে ডাইনে নে, প্রয়োজনে বামে নে, প্রয়োজনে সুজা নে। সাপটা ডাক দিয়া রফিউদ্দিন গো, আমি যে আপনার জাহাজ, আমারও কিন্তু একজন বৈঠাওয়ালা আছে, তবে আমার বৈঠাওয়ালা দুনিয়ার কেউ না, আমার বৈঠাওয়ালা হচ্ছে সরাসরি মহান আল্লাহ। আমার বৈঠাওয়ালা কে? আল্লাহ। আল্লাহ আমারে কন্ট্রোল করে। আসেন আসেন আসেন, আপনাকে ওই পারে নিয়ে যাই, আসেন। উনি মনে মনে কয়, আরে এই সাপের ফেটের ভিতরে বুঝি যামু, এই সাপের ফেটের ভিতরে কেমনে খারুইয়া তাহুম, সাপের ফেটের ভিতরে তো কেমন জায়গা, কেন কেমনে খারুইতা হুম? সাপ ওইটা তো সব বুঝতাছি, আমার পেটের ভিতরে আপনার জায়গা না, আপনার জায়গা আমার পিঠের উপরে। আনহেন আমার পৃষ্ঠের উপরে সুন্দর কইরা আপনি দুইটা পা দুই দিকে দিয়ে সওয়ার হয়ে বসেন, আমি আপনাকে দরিয়ার ওই পারে পৌঁছায় দেব। সাপে কথা বলতে পারিনি, আরো জোরে কোন পারিনি। আরে ওয়াজ খালি ফেস লাগিয়ে যেতেছে গা, বাজে গোটা আরেক কথা মনে হয়ে গেছে গা, ভালো যেতেছে গা। না, বেশি ওয়াজ করতে করতে আবার ফজরের নামাজ না হইলে এই ওয়াজের কোনো অর্থ নাই। ওনার একটা ওয়াজ মনে হয়ে গেছে গা, ছোট্ট একটা কথা মাইজখান্দা কইলে তুমি সবাই কনা কইতাম নি। মাশাআল্লাহ, ভাই সাহেব রাত বড় আছে। আল্লাহ, আপনারা যেভাবে বৈশা রইছেন, আমি তো আরামে বসছি, আসার পরে আরামে বিছনাত বইছি, আমার সামনে হ্যাঁ বিভিন্ন এই আপনার যার নাম ছিল দুর্জালা। কথাটি মন রাখবেন, তো সব কোনো পাইতেন না, কারণ আপনারা জালালি হুজুর এই ওয়াজের পঁয়ত্রিশ বছর বয়স চলে। আলহামদুলিল্লাহ। কোন ওয়াজের বয়স কত চলে?
গোটা ওয়াজের বয়স আল্লাহর রহমতে এই পঁয়ত্রিশ বছরে যেই পরিমাণ মোতালা করছি, পড়াশোনা করছি, হাজার হাজার ঘটনা জানি আল্লাহর রহমতে, অনেক ঘটনা জানা আছে। এই জন্য এই কথা সব জায়গা থাকেন না, এই জন্য শুনলে মন দিয়ে ধরে রাখবেন, সব জায়গায় থাকেন না যে আমি জানি, এই জন্য মন দিয়ে ধরে রাখবেন। আমি একটা কিতাব আনছিলাম দারুল উলুম দেওবন্দের গেট থেকে। এই কিতাব আজকে এগারো বছর পরে ব্রাহ্মণবাড়িয়ার থেকে বাইরিয়া নরসিংদী গুইরা এগারো বছর পরে সর্বশেষ ওই যে মুফতি মুশাররফ সাহেব ইসলামপুর মাদ্রাসার ওনার হাতে গিয়া হচ্ছে, ওনার হাত থেকে মাত্র মাসখানেক আগে গিয়া আমার হাতে আমার কিতাব পড়ছে, যাও হচ্ছে আল্লাহর রহমত করে লন্ড ভন্ড খন্ড খন্ড এমন ফরা পড়ছে আলেমরা। আলহামদুলিল্লাহ, আমি আমার জীবনটাকে ধন্য মনে করছি যে এই কিতাবটা পড়া যে ওলামা একরাম উপকৃত হয়েছে, অনেক বন্ধু মহলের আলেমরা এই কিতাবটা পড়ছে। আমার কাছে যাওয়ার পরে আমি একবার বললাম, কেউ এটা বান্ধবের কোনো সুরত আছে? ওইটা আগা দেওয়া সিরা গোড়া দেওয়া সিরা বান্ধব কোন হান্দা, কিন্তু যেমনি আছে এমনি রেখে দিই, এমনি আমি যত্ন করে রাখছি। তোমার রাখছি বলে নি আবার আরেকবার লয়ে গেছে গা। আয়া কইয়া মুফতি মাসুক কাসিমি, অহনিটা আবার আছে মুফতি মাসুক কাসিমের কাছে। ওই কিতাব বই, যে কিতাবটার নাম বলছিলাম হিকায়াতুকা গুলদিস্তা, এটার মধ্যে অসংখ্য ঘটনা, খুব মানে আনোখা আনোখা ঘটনা। আচ্ছা, এক বেটার নাম আছে দুর্জানা। কি জানা? দুর্জানা। খুব জালেম, মারাত্মক জালেম। নিজেরে খোদার দাবি করতো, খোদা, নমরুদ ফেরাউন কারুনের মতো খোদার দাবি করত। হের একটা মূর্তি ছিল, স্বর্ণের মূর্তি, এটার নাম ছিল আফলুন। বলেন মূর্তিটার নাম কি ছিল? আফলুন। হে এই আফলুন নামের মূর্তিটার পূজা করত। আচ্ছা, নিজে খোদার দাবি করে, আবার মাঝখানটা আরেক খোদার পূজা করে। আচ্ছা, কোন জিনিসটা মাথা নষ্ট না? তো তুই যদি খোদা, তুই আবার আরেকটা খোদা বানায় পূজা করিস কিতা করতে? হ্যাঁ, নিজের খোদা দাবি করে, আবার আফলুন নামক মূর্তিটার পূজা করে। আচ্ছা, এই জালেম রে আল্লাহর ওয়াহদানিয়তের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ একজন পয়গাম্বর পাঠিয়েছিলেন, যেই পয়গাম্বরের নাম হযরত জারজিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই কথাটি আপনাদের কাছে নতুন লাগবো, এই কারণে কিছু মন দিয়ে শুনলেন, মন রাখেন আর ভাইতেন না। নামটা কি? জারজিস আলাইহিস সালাতু ওয়াস সালাম। আচ্ছা, তো হযরত, অনেক লম্বা ঘটনা, সার কথা আমি কইতাছি। হযরত জারজিস আলাইহিস সালাম দুরজানার সামনে গেছে, গিয়া বলতেছে আল্লাহর হুকুমে, গিয়ে বলতেছে কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি সফল হইয়া যাইবা। দুরজানা উচ্চা কো, কইতে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ লইছো, আমি তো নিজেই আল্লাহ। বলে নিজেই আল্লাহ।
আরে বাপরে বাপ, দুর্জা দুর্জানা যে খালি কইছে আমি তো নিজে আল্লাহ। পয়গাম্বর বলে না, তুমি কখনো মানুষের আল্লাহ হতে পারো না। তোমার আল্লাহ কিতা জানে? হ্যাঁ ওইটা কও, তুমি যে আল্লাহর নাম লই আইছো তোমার আল্লাহ কিতা পারে কও। পয়গাম্বর ওইটা কও, আমার আল্লাহ সব পারে, আমার আল্লাহ সব পারে, সব পারে। এমনি হে গড় থেকে গিয়ে একটা মরা ডাল আনছে হুজুর, মরা ডাল, গাছের ডাল, মরা ডাল শুকায়া এমনি কাঠ হয়ে গেছে না, মরা একটা গাছের ডাল আইনা ওনার হাতে দিয়ে ক, নেও, যদি সত্যি তুমি পয়গাম্বর হয়ে থাকো আর তোমার যদি কোনো আল্লাহ থাকে তাহে, তো তোমার আল্লাহরে কও এই মরা ডালটারে জিন্দা কইরা একটা ফল গাছ বানিয়ে দিত, যদি পারো তো তোমার নবী মেনে লামো, যাও। আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা জিগাই, আপনাদের ইমানটা একটু টিপদা পরীক্ষা করি। এই মরা ডালটারে জিন্দা কইরা একটা ফল গাছ বানায় দেওয়ানোর ক্ষমতা আপনাদের আল্লাহর আসেনি? মন থেকে কইছেন নি না কোন সন্দেহ আছে? তাইলে জোরে বলতে হবে, ক্ষমতা আছে? আরো জোরে, আরো জোরে। সুবহানাল্লাহ। পয়গম্বরের ডালটারে আতলে আসে, এটার এক মাথা মাটির গেড়ে দিছে। গেড়ে দেওয়া বুঝেন তো, গাইরা দেওয়া, এক মাথা মাটির গেড়ে দিছে। গাইরা দেওয়ার পর এটা খাল হইছে না। অহন পয়গম্বরের জিগা, আচ্ছা দূর জানা, তুমি কৌছেন আমি যে ফলের গাছ বানাইতাম, কোন ফলের গাছ বানাইতাম? তুমি তো কইছো একটা ফল গাছ বানাইতাম, মানে আমি যদি আম গাছ বানাই তুমি ইচ্ছা করবে আমি তো জাম গাছ চাইছিলাম, তুমি যে হরা, আর আমি যদি জাম গাছ বানাই তুমি ইচ্ছা করবে আমি তো চাইছিলাম কাঁঠাল গাছ বানাও, তো তুমি কয়ালো কোনটা বানাইতাম? এত বিশ্বাস, এত আল্লাহর উপর বিশ্বাস নাই। এ মনে মনে ক পারতো না যে এটি ঠিক, এটা কেমনে সম্ভব? বানাও বানাও, একটা হইলেও বানাও, একটা হইলেই। কি উত্তর দিছে? একটা হইলেই। এমন মনে ভাবতেছি এটা কেমনে সম্ভব? আল্লাহর পয়গাম্বর দুই হাত তুলে ডাক মারছে, রে মালিক, এই জালেম দুর্জানা মরা ডালটা দিয়ে একটা ফলের গাছ, জেন্দা ফলের গাছ দেখতে চা, এক জাতের একটা ফলের গাছ দেখতে চা, আর আমি তোমার পয়গাম্বর বলছি গো আল্লাহ, গাছ তুমি একটাই বানায়া দিবা, কিন্তু এমন জামে মানে বানায়া দিবা তোমার দুনিয়াতে যত রকমের ফল আছে সব ধরনের ফল যেন একটা গাছের ভেতরে পাওয়া যায়।
যেই খালি দোয়া করে দিছে, আল্লাহ কিছু বানাইতে হলে তার সপ্তাহ লাগে না, মাস লাগে না, বছর লাগে না, মুহূর্তের মধ্যে হুম করে ডাক দিয়া চতুর্দিক গুল করে সেরা ফল গাছ একটাও খালি গেছে গা। একদিকে আম, একদিকে জাম, একদিকে কাঁঠাল, একদিকে লেচু, একদিকে আপেল, একদিকে মালটা, একদিকে আঙ্গুর, একদিকে বেদানা, একদিকে নাশপাতি, একদিকে পেঁপে, একদিকে কলা। গাছ কটা মানে আমি যে কয়েকটা ফলের নাম জানি ইডি কইছি আর কি, আর বাহি তাকে মস্ত করে কইতাম না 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 কথা কয় না। এক কথায় যত ফল আছে আল্লাহর দুনিয়া সব এটা ধরছে, ওইল বুড়ি বইল বুড়ি সহ সব ধরছে। মজা হইল একটা কলা লইয়া মজা না, একটা কলা, কলা কিন্তু খুব সুন্দর একটা জিনিস।